শর্ট মেকআপ করবে, মেকআপের আগে তোমরা কীভাবে বেসটা তৈরি করবে, অনেকে অনেক কিছু হয়তো জানো সবাই, আর এমনই কিছু জিনিস আছে যে সবার বাড়িতেই আছে। তো সেই জিনিস নিয়ে কীভাবে কোনটার পর কোনটা অ্যাপ্লাই করবে সেটা হয়তো অনেকে জানা নেই। তো আমি সেইটা কিছুটা অংশ যাতে সহজভাবে কীভাবে লোকে তোমরা জানতে পারবে, সাধারণ মেকআপভাবে যারা সাধারণ ঘরে কোনো দামি মেকআপ না থাকে, তো যারা সাধারণ ঘরে যেগুলো আছে সেইগুলো দিয়েও তোমরা মেকআপ করে যেতে পারবে। তা তারই একটা ভিডিও তোমাদের সামনে আমি দেখাবো। তো সেটা দেখো তোমরা যে কিভাবে আমি সহজ উপায়ে একটা শর্টভাবে তাড়াতাড়ি বেস করে নেবো। মেকআপের আগে, মেকআপ করার আগে এই বেসটা করলে তার মুখে একটা স্লোনেস একটা আসবে, খুব ক্লিন একটা মুখটা ভাব লাগবে। তো যাতে এই মুখটাকে গ্লো করার জন্য তো আমি বেসটা কীভাবে তৈরি করব সেই তার একটা ভিডিও দেখাচ্ছি তোমার সামনে, দেখো কেমন হয়। তো আগে আমাকে জানিও কেমন লাগছে। তো প্রথমে ওর মুখটায় সিটিএম মানে কি? সিটিএম মানে হচ্ছে তোমার ক্লিনজিং, টোনার, ময়শ্চারাইজার। সেইটাকে তোমার হচ্ছে মেন মেন প্রথম জিনিস হচ্ছে সিটিএম ব্যবহার করতে হবে। তো সিটিএম মধ্যে হচ্ছে তোমার ক্লিনজার করতে হবে। তোকে আমি একটু ক্লিনজার মুখটা করিয়ে নিয়ে এসেছি। তো এবার টোনার, ময়শ্চারাইজার। তো আমি আগে তাকে একটা ওয়াইপ দিয়ে তার মুখটা ক্লিন করে নেব। একটা ওয়াইপ দিয়ে কীভাবে তার মুখটা ক্লিন আপ করে নেবো, প্রথমে তাকে ভালো করে স্কিনটা যখন মুখটাকে ধরবে তখন মুখের প্রত্যেকটা জায়গায় আমি ভালো চেপে চেপে সুন্দর করে পরিষ্কার করব, যাতে কোনো জায়গায় যেমন চোখের নিচেগুলো অনেক সময় মুখটা ওপর ওপর তাড়াতাড়ি করে করে যায় আমরা, কিন্তু সব জায়গায় কিন্তু স্কিনে পড়ে না। তো সেই জন্য যেন আমরা চোখের নিচগুলো, নাকের কোণগুলো চেপে চেপে, গোফের নিচগুলো এগুলো পরিষ্কার করে এবার ওয়াইপস যখন মুখটা পরিষ্কার করা নেওয়ার পর তারপর তাকে টোনার, তখন যে কোনো শীতের মানে কি এটা হচ্ছে তোমার বায়োটিকের কিউকম্বার, এটা তোমার খুবই ভালো, তোমার অল স্কিন মানে সব অল টাইমই তোমার চলবে। তো এটা অ্যাপ্লাই করব। টোনারটা আমি ওয়াইপসের ওপর নিয়ে প্রত্যেকটা জায়গায় দুহাত দিয়ে তার প্রত্যেকটা স্কিনের গায়ে একদম পরিষ্কারভাবে ক্লিন করে নেব। তো এবারে আরেকটা জিনিস বলি, শীতকালে সবচেয়ে ভালো ক্রিম হচ্ছে একটা নিভিয়া সফট। এটা কিন্তু সবার বাড়িতেই আছে, কিন্তু এই ক্রিমটা তুমি যদি ইউজ করো এই শীতের জন্য খুবই ভালো। শীত উইন্টারের জন্যে এই ক্রিমটা কিন্তু খুবই ভালো। তো এই নিভিয়া সফটটা আমি তার স্কিনে অ্যাপ্লাই করব। এই ক্রিমটা যখন অ্যাপ্লাই করার সময় অ্যাবজর্বটা করব স্কিনে যেন সুন্দর করে ময়শ্চারাইজার ক্রিম হচ্ছে, শীতের ময়শ্চারাইজার ক্রিম হচ্ছে নিভিয়া সফট। এগুলো সাধারণত সবার বাড়িতে সবসময় দেখা থাকে। যে কটা স্কিনে করব, অ্যাপ্লাই করব, সেটা একটু ভালো করে স্কিনে বসিয়ে বসিয়ে প্রত্যেকটা ক্রিম দেওয়ার পরস্পর কিন্তু 2-3 মিনিট একটু টাইম নেব। টাইমের পরে তারপর আস্তে আস্তে ক্রিমটা বসাবো।
তো এবারে দেখো কত গ্লো আগের থেকে যেমন স্কিনের মুখটা পুরো গ্লোনেস।